Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel Tanu cooking and vlog চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব এই biscuit এর recipe. তো biscuit এর recipe টা আমি কিভাবে তৈরি করব সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর একটি মাত্র ডিম দিয়ে আর সুজি দিয়ে যে এত সুন্দর একটা biscuit বা নাস্তা recipe তৈরি করা যায়, তো আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। আশা করি আপনাদের খুব ভালো লাগবে, পুরো ভিডিওটি দেখে নেবে। তো দেখেন, এখানে আমি এক বাটি সুজি নিয়েছি আর এক বাটির কম চিনি নিয়েছি। তো চিনির দানাটা কিন্তু একটু মোটা মোটা আছে, তাই আমি চিনিটাকে গুঁড়ো করে নেব। তো চিনিরটাকে আমি গুঁড়ো করে নিলাম, আর সেই গুঁড়োর মধ্যে কিন্তু একটা ডিম অ্যাড করব। ডিম আর চিনির গুঁড়োটা ভালোভাবে ফেটিয়ে নেব, খুব সুন্দরভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন চিনির গুঁড়োর আর ডিমটাকে এভাবে ফেটিয়ে নিচ্ছি খুব সুন্দরভাবে। যত সুন্দরভাবে যত ভালো করে ফেটিয়ে নেব biscuit টা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হবে। তো দেখতে পাচ্ছেন আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে সুজি দিয়ে দেব আর চার চামচ মিল্ক পাউডার অ্যাড করব। মিল্ক পাউডারটা আপনারা অবশ্যই অ্যাড করবেন। আর স্বাদ মতো লবণ দিয়ে সবগুলো উপকরণ আমি ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নেব। তো হাত দিয়ে এভাবে মিক্স করে নেব খুব সুন্দরভাবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু হাত দিয়ে মিক্স করে নিলাম, আর একটা আঠালো ভাব আসবে, হাতের মধ্যে লেগে যাবে এরকম একটা ব্যাপার হবে। তো আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দেব, আর পাঁচ মিনিট পর একটু হলেও আঠাটা কম হয়ে যাবে। তার মধ্যে দেখতে পাচ্ছেন আঠাটা কিন্তু কম হয়ে গেছে। এখন এভাবে অল্প অল্প করে ময়দা অ্যাড করে আমি একটা ডো তৈরি করব। একবারে ময়দাটা অ্যাড করব না, যতটুকু আমার এখানে প্রয়োজন হবে আমি সেভাবেই ময়দাটা অ্যাড করে দিয়ে ডোটা বানিয়ে নেব। ময়দাটা অ্যাড করে দিলে ডোটা কিন্তু বানিয়ে নিতে সুবিধা হয়। দেখতে পাচ্ছেন হাতের মধ্যে কিন্তু একটুকু লেগে নেই। তো ডোটা ভালোভাবে তৈরি হয়ে গেছে।
আর এখন ডোটাকেও আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দেব, যাতে সুন্দরভাবে ডোটা সফট হয়ে যায় আর আমার biscuit টা তৈরি করতে সুবিধে হয়। তো হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিলাম আর এভাবে একটু হাতের মধ্যে করে একটা biscuit এর শেপ দিয়ে নিচ্ছি। আর একটা কাঁটা চামচ এর সাহায্যে কিন্তু আমি এভাবে ডিজাইন করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের মতো করে বিভিন্ন রকমের এখানে ডিজাইন করানো যাবে। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইনটা করে নেবে। আমি আমার পছন্দ মতো করে ডিজাইনটা করে নিলাম। এভাবেই সবগুলো biscuit কিন্তু আমি তৈরি করব। তো দেখতে পাচ্ছেন সবগুলো biscuit কিন্তু এভাবে আমি তৈরি করে নিলাম। আর কড়াই কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়েছি, তেলটাকে কিন্তু খুব সুন্দরভাবে হিট করে নিয়েছি। আর এখানে সবগুলো biscuit এক এক করে দিয়ে দেব। আর অবশ্যই চুলোর জালটা শুরু থেকে শেষ পর্যন্ত বন্ধুরা একদম লোতে রাখবে। তো দেখতে পাচ্ছেন biscuit টা কিন্তু সুন্দরভাবে একটা কালার চলে আসছে। তো আমি এভাবে উল্টিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে কিন্তু দারুণ হয়েছে। তো এভাবে আমি সবগুলো biscuit ভেজে নেব। তো অবশ্যই আপনারাও আমার মতো করে বাড়িতে ট্রাই করবেন, খুব ভালো লাগবে। খেতেও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। তো সবগুলো biscuit কিন্তু এভাবে আমি ভেজে নিলাম, নিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়েছে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে আমার থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।